যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম বন্ধুরা এমপিও শিক্ষকদের জন্য দারুণ সুখবর ঈদেই শতভাগ উৎসব ভাতা পেতে যাচ্ছেন এমপিও শিক্ষকরা এছাড়াও সরকার আরো কি কি বলতেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবে তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে আপনি যদি আমাদের এই পরিবারের নতুন হয়ে থাকেন এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন শিক্ষাবার্তা ডট কমে একটি গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশ করা হচ্ছে এখানে বলা হয়েছে আসন্ন এদের শতভাগ উৎসব মাতা পেতে পারেন এমপিও শিক্ষকরা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আসন্ন জন্য প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুসের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সাংবাদিক মনির এ সময় শিক্ষকদের চাকরি জাতীয়করণের বিষয়টি নিয়েও আলোচনা করা হয় শুক্রবার একুশে ফেব্রুয়ারির সন্ধ্যায় মেহেরপুর প্রেস ক্লাবে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব ও মেহেরপুর থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী জাকির হোসেনের সঙ্গে মতবিনি মতবিনিময় সভায় এ কথা জানান তিনি মতবিনিময় সভায় উপস্থিত ব্যক্তিবর্গ জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার মেহেরপুর প্রেস ক্লাবের মতবিনিময় সভায় আসলে বেসরকারি ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন বৈষম্য ও অন্যান্য নানা অসুবিধা নিয়ে আলোচনা হয় আসন্ন ঈদে তাদের শতভাগ উৎসব বোনাস সরকারি নিয়মে বাড়ি বাড়া চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং অবসর ও কল্যাণ সুবিধা বোর্ড গঠন করে দ্রুত অবসরপ্রাপ্ত প্রাপ্ত শিক্ষকদের সমস্যার অবসানের জন্য জোরালো আলোচনা হয় এ সময় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার আসন্ন এদেই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কিভাবে শতভাগ উৎসব ভাতা কার্যকর করা যায় তা নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুসের সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান এছাড়াও শিক্ষক অন্যান্য যে ন্যায়সঙ্গত দাবি রয়েছে পর্যায়ক্রমে সেগুলো বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার কাছে তিনি বিষয়টি তুলে ধরবেন মত বিনিময় সভায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব জাকির হোসেন বলেন মেধাবীদের শিক্ষকতার পেশায় আকৃষ্ট করতে শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরা বেসরকারি শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের দাবিতে ধারাবাহিকভাবে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জানিয়েছি তবে দাবি নিয়ে বরাবর আলোচনা হয়েছে এখনও সমাধান হয়নি শিক্ষকদের আর্থিক সমস্যা সমাধান না হলে শিক্ষার অমূল পরিবর্তন অসম্ভব যত দ্রুত শিক্ষকদের দাবিগুলো বাস্তবায়ন করতে হবে আসন্ন ঈদেই শতভাগ উৎসবতা প্রদান করতে হবে প্রায় নব্বই হাজার অবসরপ্রাপ্ত শিক্ষকরা অবসর ও কল্যাণে টাকা পাচ্ছেন না দ্রুত অবসর বোর্ড ও কল্যাণ ট্রাস্ট পুনর্গঠন করতে হবে মত বিনিময় সভায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাংবাদিক মনির হায়দার জানান শিক্ষকদের সব দাবি যুক্তিসঙ্গত তবে বাস্তবায়ন করা সময় সাপেক্ষ আসন্ন ঈদে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব বাতা যাতে পান সে ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এছাড়া অতি দ্রুত অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সমস্যা সমাধান করা হবে শিক্ষকদের অন্যান্য দাবিগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেগুলোর বিষয়ে আলোচনা করবেন বলে জানান তিনি তো প্রিয় বন্ধুরা এই ছিল মূলত আজকের আপডেট নিউজ এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের হাজির অবশ্যই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ